খেয়াল করেন, মানে না কারা কারা হাত উঠায় না দেখেন। আল্লাহ সবাইকে কবুল করো। জগৎ বিখ্যাত হাদিসের কিতাব সিহা সিত্তার অন্যতম কিতাব আবু দাউদ শরীফের 709 পৃষ্ঠার ভিতরে হাদিস খানা উল্লেখ, মেশকাত শরীফের 402 পৃষ্ঠার ভিতরে উল্লেখ, মেশকাত শরীফের সরা মেরকাতের নবম খণ্ডের ভিতরে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি হাদিস খানা উল্লেখ করেছেন এবং আশিয়াতুল লুমাআতের ভিতরে আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিস খানা উল্লেখ করেন এবং বুখারী শরীফের সরা ফাতহুল বারী সপ্তম খণ্ডের ভিতরে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি আলোচনা প্রসঙ্গে তিনি হাদিস খানা উল্লেখ করেছেন। জগৎ বিখ্যাত বুখারী শরীফের সরা উমদাতুল কারীর ভিতরে আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিস খানা উল্লেখ করেন। ইরশাদ হচ্ছে দলিল। وعن جابر رضي الله تعالى عنه وكان وفد عبد القيس قال لما قدمنا المدينة فجعلنا نتبدر من رواحلنا فنقبل يد النبي صلى الله عليه وسلم ورجليه رواه أبو داود। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, লাম্মা কাদিমনাল মাদিনা, দুনিয়ার মানুষেরা গো, আল্লাহর নবীর সাহাবী বলেন, লাম্মা কাদিমনাল মাদিনা, আমরা যখন মদিনায় যাইতাম দ্রুত গতিতে সাওয়ারি থেকে নাইমা নুকাব্বিলু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর হাত মোবারকে চুম্বন করতাম, রিজলাইহি, এবং রাসূলুল্লাহর কদম বসি করতাম। সুবহানাল্লাহ। সিহা সিত্তার আরেকটা কিতাব আলিয়া মাদ্রাসায় পড়ায়, কওমি মাদ্রাসায় পড়ায়। আমি গুনাহগার আলিয়া তো লেখাপড়া করছি, কওমি তো লেখাপড়া করছি, কোন মৌলবীর কতটুকু দৌড় আছে আমি ভালো করে জানি। সিহা সিত্তার অন্যতম কিতাব সুনানে ইবনে মাজাহ শরীফ, পৃষ্ঠা নাম্বার 263, মেইন কিতাব, যেই কিতাবের জের জবর পেশ জজম নাই, বাংলার গোষ্ঠীও নাই, ওই কিতাবের পৃষ্ঠা নাম্বার। এরশাদ হচ্ছে দলিল। وعن صفوان بن عسال رضي الله تعالى عنه قال إن قوما من اليهود يقبل يد الرسول صلى الله عليه وسلم ورجليه رواه ابن ماجه। বলেন সুবহানাল্লাহ। সাফওয়ান ইবনে আসাল একজন সাহাবী, খেয়াল করে শুনেন, সময় কম। তিনি বলেন, একদল ইহুদি রাসূলুল্লাহর দরবারে আসলেন, ইউকাব্বিলু ইয়াদার রাসূল, রাসূলুল্লাহর হাতে চুমা খাইলেন, ওয়া রিজলাইনে, রিজলাইনে শব্দটা তাসনিয়ার সিগা, দয়াল নবীজির দুই কদমে তারা কদম বসি করছে। সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারী, যিনি মূল নাম হলো ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী নামে পরিচিত। তিনি একটা কিতাব লিখেছেন, নাম হলো আল আদাবুল মুফরাদ, সেই কিতাবের 347 পৃষ্ঠায় হাদিসটা উল্লেখ। কত পৃষ্ঠায়? জোরে বলেন কত পৃষ্ঠায়? কোন মুফতি সাহেব, কোন মৌলভী মাওলানা, কোন হাফেজকারী, কোন বাপের পুত থাকলে, কোন বাপের বেটা থাকলে একটা পৃষ্ঠা নাম্বার, একটা দলিল যদি ভুল প্রমাণ করতে পারেন, আমি এখান থেকে 1 লক্ষ টাকা আপনাকে দিব। আর আমি যদি দেখাইতে পারি আছে, কমপক্ষে 10টা গরু বিশ্ব জাকের মঞ্জিলে দেওয়া লাগবে। এরশাদ হচ্ছে দলিল। وعن واصل بن عامر رضي الله تعالى عنه قال قدمنا المدينة فقيل ذاك رسول الله صلى الله عليه وسلم فأخذنا يد الرسول صلى الله عليه وسلم رجليه فقبلها. سبحان الله। আচ্ছা, সাহাবায়ে কেরাম সবাই নবীজিকে কদম বসি করছে, আল্লাহ নবী নিজে কদম বসি গ্রহণ করছে। আমি প্রশ্ন করতেছি আপনাদেরকে, জবাব দিবেন, রেডি আছেন? নবীর সাহাবীগণ আল্লাহ নবীর কদম বসি করছেন এবং আল্লাহ নবী কদম বসি গ্রহণ করছে, এতে কি বোঝা যায় কদম বসি জায়েজ না না জায়েজ? সবাই জবাব দেন, সবাই জবাব দেন। শিরক বলো কেন? শিরক কি আল্লাহ নবী জানতেন না? শিরক কি রাসূলুল্লাহ সাহাবী জানতেন না? বেদাত, শিরক, খামোশ। মুসনাদে বাজ্জার শরীফ যে কিতাবের দাম বর্তমান মার্কেটে 22,000 টাকা, কত? ওই কিতাবে একটা হাদিস পাইলাম, দয়াল নবীজি বলতেছে, মান কাব্বালা রিজলা উম্মাহু, আমার উম্মতের আরে কোন সন্তান যদি তার মার কদম বসি করে, মার পায়ে চুমা খায়, সেই চুমাটা যাইয়া আল্লাহর জান্নাতের খুঁটিতে লাগে। সুবহানাল্লাহ বলেন। ও আমার ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, জগৎ বিখ্যাত হাদিসের কিতাব বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 963 পৃষ্ঠার ভিতরে এবং সহিহ ইবনে হিব্বানের প্রথম খণ্ডের 210 পৃষ্ঠার ভিতরে হাদিসটা উল্লেখ। হুজ্জাতুল্লাহিল বালেগার 71 পৃষ্ঠায়, আমার কাছে যে ছাপাটা আছে সেটার 71 পৃষ্ঠায় হাদিসটা উল্লেখ। তাফসিরে রুহুল বায়ানের বহু জায়গায় হাদিসটা উল্লেখ রয়েছে এবং তাফসিরে কবির শরীফের ভিতরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিসে কুদসিটা উল্লেখ করেন। ইরশাদ হচ্ছে দলিল, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব ওয়া মা তাকাররাবা ইলাইয়া মিম্মা আফতারাত আলাইহি লা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতাহু ফাকুনতু বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া কুনতু ইয়াদাহু আল্লাযী ইয়াবতাশি বিহা ওয়া কুনতু রিজলাহু আল্লাযী ইয়ামশি বিহা। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত হাদিসের ব্যাখ্যায় যাব না, অনেক আলোচনা বের হয়ে যাবে। কদমবুসির ব্যাপারে বলছি, সন্তান মার পায়ে চুমা দিলে চুমা লাগে কোথায়?
জোরে বলেন, জান্নাতের খুঁটিতে। আরেক বর্ণনা আছে আল্লাহর আরশের খুঁটিতে লাগে। আর কোন মুরিদ যদি কামেল পীরের কদমে চুমা খায় রে, মহব্বতের কান লাগায় শুনেন, আল্লাহর হাবিব নবীজির জবান মোবারক দ্বারা আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, কোন মুরিদ যদি কামেল পীর আল্লাহর ওলির পায়ে চুমা খায়, সেই চুমাটা হাকিকতে আল্লাহর কুদরতি পায়ে যায় লাগে। সুবহানাল্লাহ। এরা কয় শিরক, শিরক, এই এই শিরক কি? আল্লাহ সাথে তুমি বসে বসে নাকি? খামোশ। মাথা নত হয়ে যায়, মাথা নত হইলে সেরে সেজদা হয়ে যায়। আরে দাদা, বাজারের ভিতরে যদি পকেট থেকে 500 টাকার নোট আপনার পড়ে যায়, মানুষের ভিড়াভিড়ির ভিতরে 500 টাকার নোট যদি পড়ে যায়, টাকাটা নিচ থেকে মাথাটা নিচের দিকে নিয়ে উঠাইবেন না টাকাটা? কথা বলেন না কেন আপনারা? কেন? তখন তো মাথা নিচের দিকে যায়, তখন শিরিক হইতো না? না, তখন শিরিকের ফতোয়া দিলে 500 টাকা মাইর। ঠিক না ঠিক ভাইজান? নামাজে আমরা যখন মসজিদে নামাজ পড়ি, ইমাম সাহেব সেজদা দিলে মুসল্লিরও সেজদা দেয় নাকি? এখন ইমাম সাহেব বাহ্যিক দৃষ্টিতে তাকাইলে দেখা যায় ইমাম সাহেব সেজদা দিতেছে ওয়ালের, প্রথম কাতার সেজদা দিতেছে ইমাম সাহেবরে, দ্বিতীয় কাতার সেজদা দিচ্ছে প্রথম কাতারে, তৃতীয় কাতার সেজদা দিচ্ছে দ্বিতীয় কাতারে। বাহ্যিক সুরতে এটাই তো দেখা যায় নাকি? এখন আপনারা বলেন তো, আর ধরেন আমরা বা আমি 3 নম্বর কাতারে আছি, আমার সামনে দ্বিতীয় কাতার, সেজদার সময় আমার সামনে হলো মানুষ, সেজদাকে আমি মানুষের করছি না আল্লাহরে করছি? জোরে বলেন কারে করছি? কেমনে বুঝলেন? আমার সামনে তো বা আপনার সামনে তো মানুষ, মাথা তো নত হইছে মানুষের সামনে। আপনি হাদাসানা সুফিয়ান ক্বালা হাদাসানা ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী ক্বালা আখবারনা মুহাম্মদ ইবনে ইব্রাহিম তামিউ সামি আলকাব ইবনে ওয়াক্কাস সুলাসি ইয়াকুলু সামি'তু উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা মিনবার ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত আমল হইল নিয়তের উপরে নির্ভর। কিসের উপরে? জোরে বলেন কিসের উপরে? যদি আমার সামনে মানুষ, কিন্তু আমি মানুষকে, আমার নিয়ত মানুষ না, আমার নিয়ত হইলে আল্লাহর দিকে। কার দিকে? এজন্য তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা মৌলভী ইলিয়াস মেওয়াতির পীরের নাম কি জানেন? হ্যাঁ, মৌলভী রশিদ আহমদ গাঙ্গুহি, যিনি দেওবন্দ মাদ্রাসার সব চাইতে বড় আলেম। তিনি একটা কিতাব লেখছে, নাম ফতোয়ায়ে রশিদিয়া, প্রথম খণ্ড 54 পৃষ্ঠার ভিতরে তিনি লিখতেছেন যে আপনি दोनों हाथ के जरिए कदम बसी करना ये बिदआत है, पर नहीं कि अपने दोनों होठों से जरिए कदम बसी करना ये सुन्नत साबित है, जैसा कि अबू दाऊद शरीफ में आया फक़ब्बला यद रसूल सल्लल्लाहु अलैहि है, যে দুই ঠোঁট লাগায়া কদম বসি করা এটা রাসূলুল্লাহর সুন্নাত। কার সুন্নাত?